আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা এর আগে দেখেছেন যে আমি হাঁসের খামার করেছিলাম, দুইবার হাঁসের বাচ্চা আমি তুলেছিলাম আমার এই ছোট ফার্মে। এখানে 200 বর্গ ফিটের মতন জায়গা আছে মাঝখানে। তো এটাকে আমি তিনটা চেম্বারে বিভক্ত করেছিলাম। তো এই পাশে আমি হাঁস পালন করতাম, এই পাশে মুরগি এবং এই পাশে মূলত মুরগির বাচ্চাগুলোকে আমি এখানে রাখতাম। তো এইভাবে আমি আলাদা আলাদাভাবে এখানে হাঁস মুরগি আমি রাখতাম। তো হাঁসের খামার করে আমি ভালো পরিমাণের লস করেছি, তো আমার অনেক টাকা লস হয়েছে। তো আমি দেখলাম হাঁসের খামার করে লাভবান হওয়াটা খুবই কঠিন। তো আপনারা যদি হাঁসের খামার করে লাভবান হতে চান তাহলে আপনারা সতর্ক হন। ইউটিউবে চমৎকারপূর্ণ যে ভিডিওগুলো যা আছে, যেগুলোতে দেখায় যে হাঁসের খামার করে খুব তাড়াতাড়ি লাভবান হওয়া যায়, তো সেগুলো দেখে যারা হাঁসের খামারের দিকে ঝুঁকতে চান তাদেরকে আমি সতর্ক করব, আপনারা সতর্ক হন। কারণ হাঁসের খামার করে লাভবান হওয়াটা খুবই কঠিন। একবার যদি আপনার হাঁসের খামারে মনে করেন রোগ দেখা দেয়, তাহলে সবগুলো হাঁসের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা লাভবান হতে পারবেন না এত সহজেই। তো আপনারা সতর্ক থাকবেন হাঁসের খামার করার ক্ষেত্রে। তবে আপনারা মুরগি পালন করতে পারেন, যারা ছোটোখাটো পরিসরে খামার করেন তারা দেশি মুরগি পালন করতে পারেন। আপনার যদি 10টি ডিম পাড়া দেশি মুরগি থাকে তাহলেই কিন্তু আপনি ভালো পরিমাণে কিন্তু এখান থেকে লাভবান হতে পারবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার একটি মুরগির পিছনে কতগুলো বাচ্চা। তো এইভাবে যদি মনে করেন আপনার একটি মুরগির পিছনে যদি 20টি করে বাচ্চা যদি থাকে বা 15টি যদি বাচ্চা থাকে, 10টি মুরগির পিছনে আপনার তাহলে বাচ্চা থাকবে প্রায় 150। তো এইগুলো বাচ্চা কিছুটা বড় হওয়ার পরে 150 টাকা পিসও যদি আপনি বাচ্চা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা কিন্তু লাভ থাকবে। আর যা আপনারা জানেন যে দেশি মুরগির কিন্তু তেমন একটা খাবার দিতে হয় না, তো অল্প কিছু খাবার দিলে হয়, আর উন্মুক্ত অবস্থাতে কিন্তু এদেরকে কিন্তু পালন করা যায়। তো আপনারা দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই কিন্তু লাভবান হতে পারবেন। আর দেশি মুরগির রোগ ব্যাধি খুব কম হয়। শুধুমাত্র আপনারা দেশি মুরগিকে কি করবেন যে নভেম্বর ডিসেম্বর মাসে বার্ড ফ্লু ভ্যাকসিনটা কিন্তু করবেন, আর 6 মাস পর পর রানীক্ষেত গাম্বুর এই ভ্যাকসিনগুলো কিন্তু করে দিবেন। আর প্রতি মাসে একবার করে বা 2 মাস পর পর একবার করে কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার দেশি মুরগির কোনো রোগ ব্যাধি কিছু হবে না। আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তো এখন আমি দেখতে পাচ্ছেন এই রুমটা আমি যে আগে যে 3টি চেম্বার ছিল সেগুলো মূলত এখন আমি ভেঙে ফেলেছি। এখন আমি এটাকে মূলত একটি রুম বানাবো। একটি রুম বানিয়ে